বন্ধুরা, Kalyani Daily Life Vlogs থেকে সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমাদের বাড়িতে আজকে কীর্তন।
তো এই যে আমাদের কীর্তনের ব্লগ, সবাই কীর্তন করছে। আমাদের এখানে দল আসছে কীর্তন করতে। এখানে আমার শাশুড়ি মাও কীর্তন করছে। এখানে আমার বর আছে বসে। সবাই মিলে আছে আর চারপাশ দিক দিয়ে। তো ওরা দাঁড়ায় দাঁড়ায় কীর্তন করছে। আমাদের দিকে এরকমই কীর্তন হয়। কত সুন্দর, ভালোই লাগছে দেখতে। অনেকদিন দেওয়ার ইচ্ছা ছিল, শাশুড়ি মায়ের একটা মানত ছিল, তো আজকে দিল। আমাদের বাছুর হয়েছে, সেটা দেখাইছিলাম। ওই যে নতুন গরুর দুধ, প্রথম দুধ যখন দোয়াবো, তো সেটা প্রসাদ দিতে হয়। তো কীর্তন দিয়ে আমরা এই প্রসাদের আয়োজন করছি। তো প্রসাদ ছিল খিচুড়ি আর তরকারি, ছিল পায়েস আর চাটনি। তো সবারই প্রায় খাওয়া কমপ্লিট, ওরা সবাই খেয়ে নিয়েছে। বাড়ির সবাই এখন খাচ্ছে, কারো কারো খাওয়া হয়ে গেছে, কারো হয় নাই, বাবা ওদিকে খাচ্ছে। কিন্তু আমার ছোটো ছেলেটা আরও ধরেই নাই এখনও, ওকে খাওয়াই দেবো। তাহলে আমাদের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকো।